বন্ধুরা, আপনারা অনেকে মিস্টার বেস্টের ভিডিও বাংলা ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকেন, কিন্তু আপনারা যখন বাংলা ভিডিওটি আপলোড করতে যান তখন আপনাদের ভিডিওতে কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক চলে আসে, কারণ আপনারা সঠিকভাবে আপনাদের ভিডিওটাকে ডাউনলোড করতে পারছেন না বাংলায়, যার জন্য আপনাদের ভিডিওতে কপিরাইট ক্লেম আসতেছে। তো বন্ধুরা, আমি আপনাদের এই ভিডিওতে বলবো এবং দেখাবো আপনারা কিভাবে ভিডিও বাংলা ভিডিওটিকে ডাউনলোড করবেন এবং আপনারা কিভাবে এডিটিং করবেন এবং এডিটিং করে আপনাদের ইউটিউব চ্যানেলে আপনারা যখন আপলোড করবেন তখন আপনাদের ভিডিওতে কোনো কপিরাইট ক্লেম আসবে না। শুধু আপনারা কি করবেন, এই ভিডিওটি পুরো দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না, কারণ আপনারা সঠিকভাবে বাংলা ভিডিওটাকে কী করতে পারেন না, ডাউনলোড করতে পারেন না এবং আপনারা সঠিকভাবে আপনারা এডিটিং করতে পারেন না, যার জন্য আপনাদের এই ভিডিওতে ভিডিওগুলোতে প্রবলেম আসে। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আমি আপনাদের প্রথমে দেখাবো আপনারা কিভাবে বাংলা ভিডিওটিকে ডাউনলোড করবেন। তো এখানে আমি কি করব, এখানে আমার ইউটিউব চ্যানেলটিকে আমি ওপেন করে নেব। এখানে আমি ইউটিউব চ্যানেলটিকে ওপেন করে নেব। এখানে আমি ইউটিউব চ্যানেলটিকে ওপেন করলাম। ইউটিউব চ্যানেলটি ওপেন করার পর এখানে আমি সার্চে চলে যাব। এখানে সার্চ করব মিস্টার বেস্ট, মিস্টার বেস্ট লিখে সার্চ করব। এখানে মিস্টার বেস্টের ইউটিউব চ্যানেলটি কী হয়ে যাবে, ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন মিস্টার বেস্টের ইউটিউব চ্যানেলটি ওপেন হয়ে গেছে। এখানে আমি একটা কি করব, ভিডিও নিয়ে নেব। তো এখানে আমি একটা ভিডিও প্লে করব। এই ভিডিওটি প্লে করার পর আপনারা এখান থেকে কিভাবে বাংলায় আপনারা কনভার্ট করবেন, এটা হিন্দি বা ইংলিশে আসতে পারে, এটাকে আপনাকে কি করতে হবে, বাংলায় করতে হবে আগে। তো এখানে ভিডিওটি প্লে হয়ে গেল। এখানে আমি দেখতে পাচ্ছেন উপরে যে ইয়ে চিহ্ন, সেটিং চিহ্ন, এটাকে ক্লিক করবেন। এটাকে ক্লিক করার পর এখানে অডিও ট্র্যাক ইংলিশ আছে, এখানে আপনাকে বেঙ্গলি করতে হবে, বেঙ্গলি ক্লিক করব। তারপরে আবার সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ক্যাপশন ইংলিশ, এটাকে আবার বাংলা করে দেবেন। এখানে দেখতে পাবেন ভিডিওটি বাংলায় হচ্ছে। তো বন্ধুরা, এই ভিডিওটি কী হচ্ছে, বাংলায় হচ্ছে। তো এখন আপনারা এই ভিডিওটিকে কি করে আপনারা ডাউনলোড করবেন। তো বন্ধুরা, আমি আপনাদের বলে দিই, আপনারা যখন বাংলায় এই ভিডিওটি ডাউনলোড করতে যাবেন তখন আপনারা কীভাবে বাংলায় ডাউনলোড করতে পারবেন না, কারণ মিস্টার বিস্টের ভিডিও বাংলায় কী হয়, ডাউনলোড হয় না। তো আপনাদের আপনারা এইভাবে তো আপনারা এই ভিডিওটিকে কীভাবে আপনারা ডাউনলোড করবেন, তো ডাউনলোড করার জন্য আপনাদের কি করতে হবে, স্ক্রিন রেকর্ডিং আছে, ওটাকে আপনাকে ওপেন করতে হবে। যদি আপনাদের মোবাইলে স্ক্রিন রেকর্ডিং থাকে জায়গায়, তাহলে আপনার মোবাইল থেকে আপনারা স্ক্রিন রেকর্ডিংটাকে ওপেন করবেন। আর যদি আপনারা না থাকে আপনাদের মোবাইলের সেটিংয়ে, তাহলে আপনারা প্লে স্টোরে গিয়ে স্ক্রিন রেকর্ডিং অ্যাপ লিখে সার্চ করবেন, ওখানে আপনারা স্ক্রিন রেকর্ডিং অ্যাপটি পেয়ে যাবেন। অ্যাপটি পাওয়ার পর আপনাদের স্ক্রিন রেকর্ডিং অপশানটিকে অন করে দেবেন। তো এখানে আমি কি করব, আমার স্ক্রিন রেকর্ডিং ও আমার সেটিংটি অলরেডি অন আছে। এখানে নিচে আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিন রেকর্ডার। তো এখানে স্ক্রিন রেকর্ডার অলরেডি আমার অন করা আছে। তো এখানে ভিডিওটি কী করবেন, যখন ভিডিওটি আপনারা প্লে করবেন, ভিডিওটি প্লে করার পর এখানে আপনারা যখন বাংলা করবেন তখন এই আপনারা যতটুকু আপনারা ভিডিওটি নিয়েবেন ততটুকু আপনাদের কী করতে হবে, স্ক্রিন রেকর্ডিংটা অন করে রাখতে হবে। ভিডিওটি যখন আপনাদের আপনার ভিডিওটি যখন আপনাদের রেকর্ডিং হয়ে যাবে পুরোপুরি, তখন আপনার ভিডিওটি কী করবেন, এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনাদের যে এডিটিং অ্যাপ আছে ওই এডিটিং অ্যাপে আপনারা চলে যাবেন। তো এখানে আমি আমি এডিটিং অ্যাপে আমি চলে আসি। আসার পর এখানে কি করব, এডিটিং অ্যাপটিকে ওপেন করব, ক্রাইম মাস্টারটিকে এখানে ওপেন করব। এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট, এটাকে ক্লিক করব, উপরে ক্রিয়েটে ক্লিক করব। কি আছে দেখতে পাচ্ছেন one point six point nine ratio, এটাকে আমি নিয়ে নেব যেহেতু এটা লং ভিডিও। এখানে যে আমি এখানে আমার এক কী আছে, আমার আগে হিন্দি ভিডিওটি অলরেডি ডাউনলোড করা আছে। তো এখানে আমি হিন্দিটি নিয়ে নিলাম। হিন্দিটি নেওয়ার পরে এই ভিডিওটি একটু হালকা এডিটিং করে নেব। এখানে একটু কালার কালারগুলোকে একটু চেঞ্জ করে দেবো। তো এখানে আপনাকে কিছু একটু লিখতে হবে ভিডিওর মধ্যে। এখানে আমি ভিডিওর মধ্যে কিছু একটু লিখে রাখলাম, ওয়েট ফর ইন, এভাবে কিছু ওয়ার্ড একটু লিখে দিবেন ভিডিওর মধ্যে, যাতে একটু ভিডিওটি একটু আলাদা লাগে। এভাবে এখানে মিডিলের উপরে রেখে দেবো, বসিয়ে দেবো, একটু কালার করে নেব। করার পরে এই এটা কি করব, পুরো ভিডিওতে বসে দেবো। পুরো ভিডিওতে আপনারা কি করবেন, টেনে দিবেন এইভাবে করে, এইভাবে একটু টেনে দিবেন। এতে আপনার কোনো কপিরাইট ক্লেম আসার সম্ভাবনা থাকবে না, কারণ আপনারা যখন ভিডিওটিকে ভালো করে এডিটিং করে নেবেন তখন আপনাদের কোনো কপিরাইট ক্লেম আসবে না। আর যখন আপনারা ফুল ভালো কপি করে আপনাদের ইউটিউব চ্যানেলে আপলোড করবেন তখন আপনাদের কী হবে, কপিরাইট ক্লেম বা রিউজ কন্টেন্ট এইগুলো প্রবলেম আপনাদের ভিডিওতে চলে আসবে। এই লেখাটা আমি পুরো ভিডিওতে টেনে নিচ্ছি। তো এখানে আমার পুরো ভিডিওতে কী হয়ে গেল, টানা হয়ে গেল। আবার এখানে কি করব, যে ভিডিওটি আমি বাংলা ভিডিওটি যে আমি রেকর্ডিং করলাম স্ক্রিন রেকর্ডিং অন করে, সেটা এখানে আমি নিয়ে নেব বাংলা ভিডিওটি। তো এখানে আমি বাংলা ভিডিওটি নিয়ে নিলাম। তো এখানে আপনারা কি করবেন, এটাকে আমি নিচে নিচে টেনে দেব। এই যে বাংলা ভিডিওটি, এটাকে কি করতে হবে, এখানে নিচে চলে আসবেন, দেখবেন এক্সট্রাক্ট অডিও, এটাকে ক্লিক করবেন। এটাকে যখন ক্লিক করবেন এখানে দেখবেন যে অডিওটি বের হয়ে আসে, যে বাংলা ভিডিওটি যে আপনারা রেকর্ডিং করলেন সে এখানে ওই অডিওটি বের হয়ে আসে। তো এখানে আপনাকে কি করতে হবে, যে বাংলা ভিডিওটি যে স্ক্রিন রেকর্ডিং করেছিলেন সেটাকে এখানে এখান থেকে আপনারা ডিলিট করে দেবেন। ডিলিট করে দেওয়ার পর এই যে ভিডিওটি আপনারা হিন্দিতে যেটা ডাউনলোড করা ছিল সেই ভিডিওটি কী করবেন, আওয়াজটাকে মিউট করে দেবেন।
এখান থেকে আওয়াজটাকে মিউট করে দেবেন। আপনারা এখান থেকে আওয়াজটা মিউট করে দিলে দেখতে পাবেন নিচে এখন বাংলা ভিডিওটি শো হবে, বাংলা অডিওটি শো হবে। তো এইভাবে আপনারা কি করবেন, আপনাদের ভিডিওটিকে এডিটিং করে নেবেন। এইভাবে এডিটিং করে নিলে আপনাদের ইউটিউব চ্যানেলে কোনো কপিরাইট ক্লেম আসবে না, কারণ আপনারা হিন্দিটাকে কী করলেন, ডাউনলোড করলেন, আর বাংলাটাকে কী করলেন, স্ক্রিন রেকর্ডিং করলেন। এতে আপনাদের কি হলো, কোনো আপনাদের কোনো কপিরাইট এতে আপনাদের কোনো কপিরাইট ক্লেম আসার সম্ভাবনা থাকবে না। তো এখান থেকে আমি কি করবো, ভিডিওটিকে সেভ করে নেব। তো সেভ করার জন্য আপনাদের কী করতে হবে, এইভাবে ভিডিওটিকে সেভ করে নিতে হবে। তো এখানে আমি ভিডিওটি কী করবো, সেভ করে নেব। তো এখানে ভিডিওটি সেভ হচ্ছে। ভিডিওটি সেভ হওয়ার পর আমি আপনাদের দেখাবো ভিডিওটি কী করে ইউটিউব চ্যানেলে আপলোড করে দেখাবো যে কপিরাইট ক্লেম আসতেছে কিনা, সেটা আমি আপনাদের লাইভ প্রুফ দেখাবো। তো বন্ধুরা চলুন আমি এখন কি করব, এডিটিং সেভ হওয়ার পর ইউটিউব চ্যানেলে কী করব, আপলোড করব। তো বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিওটি আমার কি হয়েছে, আপলোড করা এক মিনিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন এক মিনিট হয়ে গেছে আপলোড করা এখানে ভিডিওটি, এবং একটা লাইকও চলে এসেছে ভিডিওর মধ্যে, কিন্তু এখানে কোনো কপিরাইট ক্লেম আসছে না। এখানে দেখতে পাচ্ছেন চিহ্নটি, গোল চিহ্নটি, এখানে কোনো কপিরাইট ক্লেম নাই। তো বন্ধুরা আপনারা বুঝতে পারলেন এবং দেখতে পেলেন যে কিভাবে বাংলা ভিডিওগুলি আপনারা ডাউনলোড করে আপনারা কি করে এডিটিং করে আপনাদের ইউটিউব চ্যানেলে আপনারা আপলোড করবেন। আপনারা যদি সঠিকভাবে আপনারা বাংলা করে আপনাদের ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারেন এডিটিং করে, তাহলে আপনাদের কোনো কপিরাইট ক্লেম বা স্ট্রাইক আসবে না। এখানে আমি আপনাদের লাইভ প্রুফ সহকারে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে এই ভিডিওতে কোনো কপিরাইট ক্লেম বা স্ট্রাইক আসেনি। এক মিনিট হয়ে গেছে এখন এই ভিডিও আপলোড করা, এক মিনিট হয়ে গেছে, দু মিনিট হয়ে গেল, কিন্তু কোনো কপিরাইট ক্লেম আসলো না। তো বন্ধুরা আপনাদের যদি এই চ্যানেলে তো বন্ধুরা আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।